লঞ্চের মজা লঞ্চে আর
প্রচুর পরিমাণে মাছ আছে দেখো। এই সময় লঞ্চে কিন্তু উঠলে কিন্তু একটা 5 স্টার ভাইব পাওয়া যায়।
20, 1 লাখ এরকম দৈনিক সেল হয়।
পদ্মা সেতু কিন্তু চালু, লঞ্চের অবস্থা কিন্তু মাঝখানে খুবই খারাপ হয়ে গেছিল, এখনো কিন্তু লঞ্চে মানুষ আসলে যাতায়াত করে। আর এখানে কিন্তু ডাইনিং এ প্রচুর পরিমাণে সেল হয়, ডাইনিং এ কিন্তু 1 লাখ থেকে 1,20,000 টাকার খাবার সেল হয়, বুঝো তাহলে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টুডেজ ভিডিও সুপার ইন্টারেস্টিং চলছে because আমি কিন্তু আজকে কোথায়, আজকে বরিশালের লঞ্চে, বরিশালের লঞ্চের খাবারগুলো টেস্ট করবো আর আপনাদের সাথে শেয়ার করবো কেমন। আমরা কিন্তু সবাই কিন্তু বরিশালের লঞ্চ নিয়ে কম বেশি কটাক্ষ করি, আর সেখানে দেখো বরিশালের লঞ্চে কিন্তু উঠলে কিন্তু একটা 5 স্টার ভাইব পাওয়া যায়। লঞ্চটা চারিদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও। আমরা কিন্তু ডেকে আছি, ডেকে কিন্তু যথেষ্ট পরিমাণ মানুষ আছে। আর পিছন দিকটা কিন্তু ডাইনিং, কিন্তু ডাইনিং এ যাবো, ডাইনিং এর খাবারটা কিরকম টেস্ট করবো। এখানে কিন্তু বিশেষ করে সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়, আর কম মানে মোটামুটি দাম একটু বেশি, কিন্তু এখানে কিন্তু বেশি সব থেকে জনপ্রিয় কিন্তু মাছটা। আর এখানে এই যে মাছের কিন্তু অনেক পদের মাছ আছে এখানে, কিন্তু সেই মাছগুলো আমি ট্রাই করবো। তো আমরা এবার পিছনের দিকটায় যাই। প্রচুর পরিমাণে মাছ আছে দেখো, এই যে এগুলো কিন্তু সব সামুদ্রিক নদীর কিন্তু অথেন্টিক মাছগুলো, একেবারে দৈনিকের মাছ কিন্তু দৈনিক সেল হয়ে যায়। আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, এখানে কি কি মাছ পাওয়া যায়?
কোরাল মাছ, পোয়া মাছ, আইড় মাছ, মুরগি, চিংড়ি মাছ, রূপচাঁদা ইলিশ।
দামটা কিরকম আসলে?
কোরাল মাছ 200 টাকা, পোয়া মাছ 180 টাকা, আইড় মাছ 200, মুরগি 160, চিংড়ি কোয়াটার 250 টাকা, রূপচাঁদা 300 টাকা, ফেরাই বোনা।
হ্যাঁ, 250 টাকা। আচ্ছা, তাহলে এখান থেকে আমাদেরকে কি বলে পোয়া মাছটা দাও, ঠিক আছে?
জি জি, এটা 180 টাকা।
ওকে, এটার দাম তো 180 টাকা। ওকে, ঠিক আছে, এটা তাহলে দাও। যেটার দাম 180 টাকা, সাইজটা কিন্তু অনেক বড়। আর এখানে ভাত নিছি, তো এবার ট্রাই করে আগে কেমন লাগে দেখি। আসলে আগে একটু লেবু নিয়ে এলাম। মাছটা কিন্তু খুবই বড়, আমি মাছটা অর্ধেক নিয়ে নিই। সামনে আসো, সামনে দেখাও একটু। মাছটা কিন্তু ভাজা, ঠিক আছে, মোটামুটি ইয়ে আছে। ভাজা মাছ কিন্তু সবারই কম বেশ সবারই কিন্তু প্রিয় এখানে। আর বিশেষ করে আইটেমটা হচ্ছে কি বলে, মানে ঢাকা থেকে যে বরিশাল আসা, বরিশাল থেকে ঢাকা আসা, এখানে কিন্তু স্বল্প দামে কিন্তু এখানে খাবার পাওয়া যায়। আর দৈনিক কিন্তু আপডাউনে তাদের 80 থেকে 90 হাজার টাকার সেল হয় এখনো। পদ্মা সেতু ধরো চলে গেছে, পদ্মা সেতু হওয়ার পর কিন্তু যাত্রীর পরিমাণটা কমে গেছে, কিন্তু দেখো সেক্ষেত্রে কিন্তু এখনো লঞ্চে প্রচুর পরিমাণে কি বলে মানুষ যাতায়াত করে। এবার খাবারটা টেস্ট করি। আসলে কিন্তু সেই কিন্তু মাছটা ভাজাটা একটু দেখাবে তুই, মাছটা কি পরিমাণ। লঞ্চে যাতায়াত করলে কিন্তু এরকম সুন্দর সুন্দর খাবার পাওয়া যাবে। আপনারা কিন্তু লঞ্চের পেছন দিক থেকে আসলেও কিন্তু এই খাবারটা পেয়ে যাবেন। আসলে খাবারের দামটা একটু বেশি হলে কিন্তু আপনার খাবারের মানটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা যদি লঞ্চে যাতায়াত করেন এই কিন্তু শুভরাজ লঞ্চে আসতে পারেন। তাছাড়া যদি আপনার এমনিও খাইতে চান তাহলে কিন্তু যে 8টার দিকে চলে আসতে পারেন। 8টার দিকে কিন্তু খাবারগুলো পাবেন এখানে। আমি যে আজকে পোয়া মাছটা নিয়েছিলাম, পোয়া মাছের দাম হচ্ছে 180 টাকা। যাই হোক, মোটামুটি এখানে যথেষ্ট পরিমাণ গুড বলা চলে। তো আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।